নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer। তো বন্ধুরা, সকলকে জানাই গুড ইভিনিং। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, প্রথমে যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে ডেভিড লালহানসাঙ্গাকে নিয়ে। তো বন্ধুরা, এই ডেভিড তিনি যে ইস্টবেঙ্গলে কনফার্ম, এইটা তো অনেক দিন আগেই এই খবরটা বেরিয়ে গেছিলো, প্রায় পুরনো খবর সেটা কার্যত বলাই যায়। তো আজকে কিন্তু ইস্টবেঙ্গলের তরফ থেকে অফিসিয়ালি নাম ঘোষণা করে দেওয়া হলো যে ডেভিড লালহানসাঙ্গা তিনি কিন্তু আগামী 3 মরশুমের জন্য ইস্টবেঙ্গলের চুক্তিপত্রে সই করে দিয়েছেন। তার নাম ঘোষণা কিন্তু আজকে করে দিয়েছে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে মোহনবাগানের আপডেট। তো বন্ধুরা, কিছুদিন আগেই মোহনবাগানের সাথে একটা লিঙ্ক আপের খবর দিয়েছিলাম। এছাড়া মোহনবাগানের সেই প্লেয়ারটি হাতছাড়া হয়ে যাচ্ছে এই রকম খবর কিন্তু দিয়েছিলাম, যে প্লেয়ারটির নাম হচ্ছে লালরিনজোয়ালা লালবিয়াকনিয়া। তো 23 বছর বয়সী ভারতীয় এই স্ট্রাইকার, যার মার্কেট ভ্যালু 1.4 কোটি টাকা, আই লিগের ক্লাব আইজল এফসিতে খেলছিলেন এবং সেই ক্লাবের হয়ে 20টা ম্যাচে 15টা গোল কিন্তু করেছেন তিনি। মানে একই মরশুমে 15টা গোল তিনি কিন্তু করেছেন, যেটা সুনীল ছেত্রীর আগের যে রেকর্ড ছিল একই মরশুমের 14টা গোলের রেকর্ড, সেইটা কিন্তু তিনি ছাপিয়ে গিয়েছিলেন। 20 ম্যাচে 15 গোল, 3টে অ্যাসিস্ট, 18 গোলের কন্ট্রিবিউশন কিন্তু ছিল এবং পরবর্তী সুনীল ছেত্রী এই প্লেয়ারটিকে কার্যত বলাই যায়। তো এই প্লেয়ারটির ওপর কিন্তু ইন্টারেস্ট ছিল মোহনবাগানের, একটা সময় হাতছাড়া হয়েও যাচ্ছিল, কারণ মুম্বাই সিটি আর মোহামেডানও রেসে ছিল। তো মুম্বাই সিটি অ্যাডভান্স স্টেজের কথাবার্তা তখন চালাচ্ছিল, আমি তোমাদেরকে জানিয়েছিলাম যে মোহনবাগানের হাতছাড়া হয়ে যাচ্ছে। তো এমবিএফটির খবর অনুযায়ী যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে লালিনজোয়ালা লালবিয়াগনিয়ার সাথে বর্তমানে কিন্তু অ্যাডভান্স স্টেজের কথাবার্তা চালাচ্ছে মোহনবাগান ম্যানেজ। যেদিকে ডিলটা গড়াচ্ছে যে কোনো মুহূর্তে এই ডিলটা কিন্তু ডান হয়ে যেতে পারে। তো পরবর্তীকালে কনফার্মেশান এলে কোনো ব্যাপারে কাল অবধি ওয়েট করতে হবে, কনফার্মেশান এলে আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর এই প্লেয়ারটির মোহনবাগানে আসার সম্ভাবনা প্রায় চূড়ান্ত, সেটা কার্যত বলাই যায় একটাই কারণে, কারণ মোহনবাগানের রিজার্ভ টিমের যে কোচ রয়েছেন ডেগি কার্ডোজো, তাকে কিন্তু ইনস্টাগ্রামে ফলো করেছেন এই লালরিনজোয়ালা লালবিয়াকনিয়া। তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে 20 বছর বয়সী ভারতীয় ফরওয়ার্ডের প্লেয়ার গুরকিরত সিংকে নিয়ে। তো এই গুরকিরত সিং যিনি কিন্তু মুম্বাই সিটির সাথে যুক্ত ছিলেন, তো এটাও পুরনো খবর বলাই যায়। অনেকদিন আগেই তোমাদেরকে জানিয়েছিলাম গুরকিরত তিনি কিন্তু মুম্বাই ছেড়ে চেন্নাই যাচ্ছেন। তো আজকে তার অফিসিয়াল নাম ঘোষণাটা কিন্তু হয়ে গেল। গুরকিরত সিং 2026 অবধি চুক্তিতে, মানে 2 বছর চুক্তিতে তিনি কিন্তু চেন্নাই এফসিতে যোগ দিলেন। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে ভারতীয় গোলকিপার টিপি রেইনেসকে নিয়ে। তো 31 বছর বয়সী এই গোলকিপার, তারও যে জামশেদপুর ছেড়ে মুম্বাই যোগ দেওয়ার কথা ডিল ডান হয়ে গেছে সেটা অনেক আগেই জানিয়েছিলাম। এইগুলো কার্যত সব পুরনো খবর, আজকে সব অফিসিয়ালি নাম ঘোষণা হলো, সেই কারণে একবার তোমাদেরকে জানিয়ে দিলাম। তো এই টিপি রেইনেস তারও নাম কিন্তু ঘোষণা করে দিয়েছে মুম্বাই সিটি এফসি। তো টিপি রেইনেস তিনি কিন্তু এবার মুম্বাই সিটির হয়ে খেলতে চলেছেন।
এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে 24 বছর বয়সী ভারতীয় গোলকিপার লারা শর্মাকে নিয়ে। তো এই লারা শর্মা যিনি বেঙ্গালুরু এফসির সাথে যুক্ত ছিলেন এবং বেঙ্গালুরু থেকে তিনি কিন্তু লোনে কেরালা ব্লাস্টারেও গিয়েছিলেন এই সিজনে, মানে আইএসএল সিজন 10-এ। তো বর্তমানে তিনি কিন্তু বেঙ্গালুরুর সাথে সমস্ত সম্পর্ক ছিন্ন করে এফসি গোয়াতে সাইন করে দিলেন। তো এফসি গোয়ার হয়ে খেলবেন এই লারা শর্মা, ডিল ডান হয়ে গেছে, নাম ঘোষণাও কিন্তু করে দিয়েছে। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।